Hello everyone, welcome back to another new video on our Sunday. সকালটা আজকে শুরু হতে চলেছে ঠিক কিছুটা এরকমভাবে।
এই ছিল আজকের ব্রেকফাস্ট। তো আমি বানিয়ে নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ আর এরকম আদা খাবড়ানো ডিম সেদ্ধ তাড়াহুড়োর চক্করে। মা অলরেডি করে রেখেছে ট্যাংরা মাছের ঝাল আর পমফ্রেট হয়ে যাবে রেডি। আমার দায়িত্বে পড়েছে চিংড়ি ভাপা আর তার সাথে ছিল বাকি ছোট্ট ছোট্ট রান্না। আর সারাদিনটা আজকে একটু অন্যরকম কাটারই প্ল্যান।
সকাল সকাল রান্না হয়ে গেছে, যেহেতু শাশুড়ি মা আজকে রান্না বান্না করেছে, আমি করলে ইন জেনারেল অনেকটাই লেট হয়। করে ফেলেছি মুগের ডাল, কারণ সাথে থাকবে হচ্ছে এটা বউর জন্য পমফ্রেট মাছ করব আর আমাদের জন্য পেটি ভাজা।
ঠিক যেমনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রান্নাবান্না আগে আগে হয়ে গেছে, তাই বেরিয়ে পড়েছি কোথায় আমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট এক্স্যাক্টলি কতটা ফাঁকা। তো প্ল্যানিং অনেক দিন ধরেই হচ্ছিল যে এই কাজটা করে ফেলতে হবে, কিন্তু আমাদেরই ব্যস্ততার কারণে কোনো না কোনোভাবে জিনিসটা ডিলে হয়েছে। তো আমরা পৌঁছে গেছি বোবর হেয়ার কাট করাতে ফাইনালি। অনেকটা বড় ওর গ্রোথ হয়ে গেছিলো। আর এই জিনিসগুলো সত্যি সত্যি বলতে ভীষণ মন খারাপ করে, এতটা কষ্ট করে বাড়ানো সব কিছু। তবে ওই আর কি, যেহেতু সাঁতার শেখে সেই জন্য আমাদের তো করতেই হতো, হেয়ারের লেন্থটা ছোটো। ও ভীষণ রিল্যাক্স, ভীষণ হ্যাপি।
বেরিয়ে পড়েছি আমরা সানডে আউটিংয়ে অনেক দিন পর, জানি না কোথায় যাওয়া হবে। একজনের বাড়িতে যাওয়া হচ্ছে, দেখাবো কার বাড়ি যাব, আর তার আগে দেখাবো কোথায় কোথায় আমরা ঘুরতে যাচ্ছি।
প্ল্যান ছিল হচ্ছে আমরা বেরিয়ে পড়বো একটু আর্লি আর্লি আর কলকাতা ঘুরে দেখব। তবে বোবর ইচ্ছার জন্য আমাদের সেই ইচ্ছাটা তো পূরণ হয়নি, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম একটা অসাধারণ জায়গাতে। মানে বেশ অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, তবে এই সময় যে সুযোগটা হয়ে যাবে সেটা আমি বা প্রসেনজিৎ কেউই এক্সপেক্ট করেনি। তো এই আমরা দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে একদম ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এরপরেই শুরু হয়ে গেছে, মানে পৌঁছে গেছি আমরা একটা খুব সুন্দর জায়গায়, রামকৃষ্ণপুর গঙ্গা ঘাট। এটা হাওড়াতে অবস্থিত। আমরা ভাবতেই পারিনি সন্ধ্যেটা এত সুন্দর কাটবে। তো একদম আনপ্ল্যান্ড ডে বলা যেতে পারে। আর পৌঁছেই দেখি অল্প অল্প করে লোক অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর যখন শুরু হয়েছে তখন বেশ ভালো মতো লোক কিন্তু অলরেডি পুরো জায়গাটা ফিল আপ করে নিয়েছে।
তো দেখে বুঝতেই পারছো যেরকম শুরু হয়েছিল ভিড়টা, আস্তে আস্তে কিন্তু বেশ ভিড় বেড়ে গেছে। আর এখানে বোবোরও এনজয়মেন্ট হচ্ছিল, মানে বোবোরও বেশ ভালো লেগেছে, এত সুন্দর করে সব কিছু পরিবেশন করেছে, দেখার মতো বলা যেতে পারে। আর ঠিক দেখো কতগুলো লোক এসেছে।
অনেক দিন পর প্রচুর ঘোরাঘুরি হলো, আর ঘোরাঘুরি হলো লাস্টে পিয়ালির বাড়ি দিয়ে, ওখানে দেখানো যায়নি কারণ একদম ছোট বাচ্চা। তো ঘোরাঘুরি করে আমরা জাস্ট বাড়ি ঢুকেছি। এবার হচ্ছে ডিনার মেকিংয়ের পালা। ফিরে এসেই ড্রাই চিলি চিকেন বানিয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে রায়তা। এটাই হচ্ছে আজকের আমাদের ডিনার।
আজকে চলে এসেছি দিনের একদম শেষের পর্যায়ে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর জানোই তো কি করতে হবে, আলাদা করে বলার নেই। সামনের রোববার আসতে চলেছে একদম নতুন আরেকটা ফ্রেশ ভিডিও। ততক্ষণ স্টে টিউনড।